জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ সালের ডিগ্রী দ্বিতীয় বর্ষের বিএ বিএসএস বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আগামী একুশ এপ্রিল তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্র ভারতে মুসলমানদের ইতিহাস পনেরোশো ছাব্বিশ থেকে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত এই সাবজেক্টে পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ইমরান স্যারের ক, খ ও গ বিভাগের শর্টকাট চূড়ান্ত সাজেশন শেয়ার করব। আশা করি এখান থেকে তোমাদের নাইনটি পার্সেন্ট কমন থাকবে। তো প্রথমে আমরা দেখব ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী ও তার উত্তর। এখানে বাম সাইড এবং ডান সাইডে প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে। আমি স্ক্রিনটি স্ক্রল করে দেখাচ্ছি, তোমরা প্রশ্ন ও তার উত্তরগুলো পড়ে নেবে। বিশেষ করে যে প্রশ্নগুলোর পাশে এখানে একশো পার্সেন্ট দেওয়া রয়েছে, এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। যেমন বাম সাইডে এক নং প্রশ্নটির পাশে একশো পার্সেন্ট দেওয়া রয়েছে। তো এই প্রশ্নগুলো তোমরা গুরুত্ব সহকারে পড়বে। তো আমি এখন স্ক্রিনটি স্ক্রল করতেছি, তোমরা দেখে নাও। তো ক বিভাগের জন্য এখানে মোট সাতষট্টিটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর দেখানো হলো। এখন দেখে নাও খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর পাশে এখানেও একশো পার্সেন্ট দেওয়া রয়েছে। কোনো প্রশ্ন বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। খ বিভাগের জন্য এখানে মোট বাইশটি প্রশ্নের সাজেশন দেওয়া হয়েছে, চাইলে এটা একবার স্ক্রিনশট নিতে পারো। এখন দেখে নাও গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। তো গ বিভাগের জন্য এখানে মোট উনিশটি প্রশ্নের সাজেশন দেওয়া হয়েছে, চাইলে এটাও স্ক্রিনশট নিতে পারো। এখন দেখবো আমরা সর্বশেষ চব্বিশ ঘন্টার চূড়ান্ত সাজেশন। তো এখানে উপরে যে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তরগুলো শেয়ার করা হলো, ওগুলো ছাড়াও বিগত দুই হাজার ষোলো, আঠারো, বিশ ও বাইশ সালের আসা অতি সংক্ষিপ্তগুলো দেখে নেবে। তো সর্বশেষ চব্বিশ ঘন্টা চূড়ান্ত সাজেশন খ বিভাগ দেখে নাও। খ বিভাগের জন্য এখানে মোট দশটি প্রশ্নের সাজেশন দেওয়া হয়েছে। এরপর দেখে নাও গ বিভাগ। গ বিভাগে মাত্র নয়টি প্রশ্নের সাজেশন দেওয়া হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল ডিগ্রী দ্বিতীয় বর্ষের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্রের ইমরান স্যারের ক, খ ও গ বিভাগের শর্টকাট চূড়ান্ত সাজেশন এবং সর্বশেষ চব্বিশ ঘন্টা চূড়ান্ত সাজেশন। তো এরকমই পরবর্তী বিষয়গুলোর সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।